Hello everyone, welcome back to my channel and welcome back to a new blog. এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। এখন মিঠু করছে হোমওয়ার্ক। মিঠুর ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, কিন্তু মিঠু কিছু খায়নি এখনও। মিঠু কিছু খায়নি, বলছে খাবো না। ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ আগেই, ব্রাশ ট্রাশ করে বসেছে। তাই আমি বললাম চল তাহলে হোমওয়ার্কটা সেরে নে যখন তুই খাবি না। আমিও উঠেছি অনেকক্ষণ, কিন্তু এখনও আমি ব্রাশ করিনি, করব। খিদে পেয়েছে, আবার পাইনি বলাটা
না, লাইনটা তেরা হয়ে গেছে।
ঠিক করে নাও, কোনো ব্যাপার না, করো। যা ঠান্ডা পড়েছে, এই ঠান্ডায় খেতেও ইচ্ছা করছে না আর রান্নাও করতে ইচ্ছা করছে না। বেশ ভালো না, খিদে না পেলে রান্নাও করতে হবে না, খুব ভালো, কারণ খিদে পেলে রান্নাও করতে হবে। এত ঠান্ডা পড়েছে, ঠান্ডায় মানুষ পাগল হয়ে যাচ্ছে দিল্লিতে। পনেরো দিন পরে কালকে একটু রৌদ্র উঠেছিল, ভাবলাম চলো ভালো হলো রৌদ্রটা উঠলো, এখন থেকে মনে হয় রোদে উঠবে। ও বাবা, আজকে আবার যে কে সেই, আজকে আর রৌদ্র টৌদ্র কিছু ওঠে টোঠে নেই। আমি এখনও বাইরে যাইনি, তবে শুনছি মানে ঘর থেকে একটুখানি দেখা যায় জানলা দিয়ে, সেটাই দেখেছি, রৌদ্রের বালাই নেই। ছাদে নিশ্চয়ই যাবো, তোমাদেরও দেখাবো। ভাবছি একটুখানি পরিষ্কার হোক, যদি একটু রৌদ্র ওঠে। আর তার সাথে চলছে হাওয়া, বরমশাই বলল যে হাওয়া চলছে। পিছনের ভিডিওতে বলেছিলাম যে মিঠুর স্কুল বন্ধ দিয়েছে ঠান্ডার জন্যে, খুলবে, হ্যাঁ সামনের সপ্তাহে খুলবে, পরেরটা করো, সামনের সপ্তাহে খুলবে, কিন্তু সামনের সপ্তাহে খোলেনি, সামনের সপ্তাহে আবার বন্ধ দিয়েছে।
মা হয়ে গেছে এটা।
মানে এই এই সপ্তাহ ছুটিই চলছে।
মা বন্ধ করে দেবো।
বন্ধ করে দাও। মানে এত ঠান্ডা পড়ছে এখানে, যেহেতু স্কুলগুলো সকালবেলা, মানে প্লে স্কুলগুলোতে ফার্স্ট ক্লাসের আগে যে ক্লাসগুলো ওগুলো নটা থেকেই চালু হয়, ফার্স্ট ক্লাস থেকেই আরও তাড়াতাড়ি স্কুল হয়। তো এত সকালে বাচ্চারা স্কুলে যাওয়াটা মুশকিল, যার জন্য গভর্নমেন্ট আবার ছুটি দিয়ে দিয়েছে। যা ঠান্ডা পড়ছে, বাচ্চা কাচ্চা তো এমনিই ওদের অসুস্থ হয়ে যাবে শরীর। এখন দেখা যাক আবার স্কুল খোলে কি খোলে না, এক সপ্তাহ পরে যদি ঠান্ডা থাকে তাহলে হয়তো খুলবে না, আর না থাকলে তাহলে খোলাটা খোলার সম্ভাবনা আছে।
মিঠু এখানে করছে হোমওয়ার্ক। মিঠুকে স্কুল থেকে হোমওয়ার্ক দিচ্ছে, মানে অনলাইনে পাঠাচ্ছে, সেটাই করতে হচ্ছে রোজ। এই সপ্তাহটা স্কুল ছুটি দেওয়ার জন্যেই আবার হোমওয়ার্ক করছে, কারণ দীপাবলির সময় না অনেক দিন ছুটি পড়ে গেছে এদের, তখনও অতদিন ছুটি পড়ে গেছে এই পলিউশন পলিউশন করে এখনও এতদিন ছুটি পড়ে যাচ্ছে। এরপরেই তো বাচ্চাদের ফাইনাল এক্সাম হবে, তো তখন বাচ্চারা কি করবে? ঠান্ডার তো কোনো ঠিক ঠিকানা নেই, কি হবে না না হবে, তার জন্যে এবার ওরা অনলাইন ক্লাস চালু করেছে।
আর রোজ ম্যামরা তো স্কুলে যাচ্ছে, ম্যামদের প্রেজেন্ট থাকতে হচ্ছে। ম্যামরা রোজ স্কুলে যাচ্ছে, স্কুলে গিয়ে বাচ্চাদের হোমওয়ার্ক পাঠাচ্ছে, সেটাই বাচ্চারা করছে, তাই তো মিঠু?
হ্যাঁ।
আজকে কি কি হোমওয়ার্ক দিয়েছে?
আর ফর র্যাবিট।
হুম, বলো হিন্দি আর ইংলিশ।
হিন্দি আর ইংলিশ।
হ্যাঁ, মিঠু তো রোজ দুটো করে হোমওয়ার্ক থাকে, তো আজকে আছে হিন্দি আর ইংলিশ। মিঠু, হ্যাঁ মিঠু, তুই রাত্রেও খাসনি, এখন খাবি না কেন?
হুম। ভুক লাগছে না।
রাত্রেও তো রুটি খেলি না, বললি খাবো না, তা এখনও তোর খিদে পায়নি? ওই দুধ দিয়ে পাউরুটি দিয়ে এনে দেবো।
হ্যাঁ।
মিঠুর জন্য নিয়ে নিয়েছি এখানে দুধ, আর এই যে এগুলো ছোটো ছোটো পাউরুটি, আমরা বলি পাউরুটি কিন্তু এখানে বোন বলে। তো এইটা দুধের মধ্যে ভিজিয়ে দেবো, মিঠু খেয়ে নেবে। তাহলে পাউরুটি দুধের মধ্যে দিয়ে দিয়েছি ছোটো ছোটো পিস করে, এবার মিঠু খেয়ে নেবে। মিঠুর হোমওয়ার্ক এখনও কমপ্লিট হয়নি, তা আমি বললাম তুই খেয়ে নে তারপরে করবি, ঠান্ডায় দুধ বেশি গরম না। কিন্তু ইদানিং দেখছি মিঠু দুধ পাউরুটি বেশ ভালোই খাচ্ছে, তাই না?
হুম।
ভালো খেতে।
হুম।
আর এইটা কি বলো তো? এটা হচ্ছে হিটার, হাওয়া দিচ্ছে।
দিয়ে হাওয়া দিচ্ছে না।
এটা এরকম বাড়ালে পরে বেশি গরম হাওয়া দেয়, গরম হাওয়া দেয়। তা একটা ছোটো হিটার কেনা হয়েছিল, দু বছর আগেই কেনা হয়েছিল, কারণ যা ঠান্ডা পড়ে হাত টাত সেকার জন্য বেশ ভালো, হাত টাত গরম করার জন্য বেশ ভালো। তো এটাকে এবছর এখনও বের করা হয়েছিল না, কিন্তু এই যে যে ঠান্ডা পড়েছে, এই কাল না পরশু বরমশাই এটাকে আবার টেনে বের করেছে, যে এবছর তো এখনও বের করা হলো না, এত ঠান্ডা পড়েছে বের করি। তো এটা বেশ সারাদিন যদি চলে তাহলে এর সামনে এরম হাত পা রেখে আরামসে সেকো, কোনো ব্যাপার নেই, অতটা ঠান্ডা বোঝা যায় না। এগুলোকে ছোট ছোট, যেহেতু ছোটো ছোটো এগুলো রুম হিটার বলে, যে রুমের ভিতর রাখলে এ অনেকক্ষণ চালালে রুম গরম হয়, কিন্তু অতক্ষণ তো চালানো হয় না, এই হাত পা সেঁকা হয়ে গেল ব্যাস বন্ধ করে দিই। তারপরে
চান টান করে চলে এসেছি ছাদে। ছাদে এসে রোদ্রে একটু বসেছি, একটু রৌদ্র বেরিয়েছে, সবেমাত্র রৌদ্রটা বেরিয়েছে, এখনও তেজ হয়নি, তবে তেজ হবে বলে মনে হচ্ছে। আজকে খেয়ে দিয়েও ছাদে চলে আসবো। রৌদ্র উঠলে খেয়ে দিয়েও ছাদে চলে আসি বা উপরেও খাবার নিয়ে চলে আসি। আজকে এমনিতে রান্নার ঝামেলা নেই, যার জন্যই চান টান করে রৌদ্রতে এসে একটু শান্তি মতো বসেছি। মিঠুকে চান টান করে রেডি করিয়ে দিয়েছি, ও আবার এই ছাদ থেকে ওই ছাদে কথা বলছে এক দাদির সাথে। হাওয়া চলছে হালকা, তবে রোদ্রে বসলে হাওয়াটা অতটা বোঝা যাচ্ছে না, তো ঘরের ভেতরে গেলে সেই যে সেই ঠান্ডা, এই তো মুশকিল অবস্থা।
नहीं मम्मी तो बैठी है खाली।
বলো
উপাস থেকে আবার জিজ্ঞেস করছে তোর মাম্মি কি করছে, তাই আবার মিঠু বলছে যে মাম্মা তো বসে রয়েছে।
क्या करेगी, बैठे बैठे बैठी हुई है।
চলে এসেছি রান্নাঘরে, মিঠু এসে এখানে বসে পড়েছে। আর আমি বানাবো রুটি, তার জন্য আটা মেখে রেখে গেছিলাম চান করার আগেই, তো এখন বানাবো রুটি। আর এখানে আছে বেগুন, বেগুনের ভর্তা, এই যে কি বলে ছোটো ছোটো বেগুন দিয়ে বানাতে হয়, আমি পারি না বানাতে বা বানাইনি এখনও, জ্যোতি বানিয়ে দিয়ে গেছে, মানে আমার যা কালকে রাত্রে বানিয়ে দিয়ে গেছিলো খাওয়ার জন্য, কিন্তু কালকে রাত্রে তো আমরা কেউ খাইনি, রুটি বানাইও নি খাইও নি, অন্য কিছুই খেয়েছিলাম। তো তাই এখন যেহেতু এই সবজিটা রয়েছে, ভাতের সাথে এটা ভালো লাগে না, তার জন্যে বানাবো রুটি। রুটিটা আমি এর উপরেই বানাই, আমার আলাদা করে রুটি বেলার পিঁড়ে নেই। আমি যখন থেকে এসেছি তখন থেকেই ছিল না, আমিও আর কিনিনি, কারণ এর উপর বেলতেই বেশি কমফোর্টেবল। আমি না ওটাতে বেলতেই পারি না, মানে রুটি বানানোর যে পিঁড়ি আছে সেই পিঁড়িতে আমি বেলতে পারি না, যার জন্য আমি এর উপরেই রুটি বানাই। আর এটা বেল বানাতে, আর এর উপরে বানাতে আমার বেশ ভালোই হয়, সুবিধাই হয়। ওর জন্য না বাড়ি গেলে পরে আমি আর রুটি বানাতে পারি না। বাড়ি গেলে সব কিছু যেমন তেমন, মানে রুটি বানাতে পারি, সেঁকতে পারি, কিন্তু বেলতে পারি না, খুব প্রবলেম হয় বাড়ি গেলে।
কেন?
আর রুটি বানাতে পারি না তো বাড়ি গেলে পরে, ওই যে রুটি বানানো, রুটি বেলা যে পিঁড়ি থাকে ওই পিঁড়িতে আমি বেলতে পারি না, তার জন্যই তো অসুবিধা হয়, বুঝেছো? ওর জন্যে প্রত্যেকবার রুটি বানানোর আগে আমি এটাকে মুছে, জল দিয়ে মুছে, আবার শুকনো কাপড় দিয়ে মুছে রেখে যাই, তারপরে পরে এসে রুটি বানাই।
দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই না মিঠু?
হ্যাঁ,
মিঠু কী খেয়েছে?
রুটি আর আলু সয়াবিনের সবজি।
কটা রুটি খেয়েছে?
এটা।
বাস একটা রুটি খেয়েছে।
হ্যাঁ।
মিঠু কি বলে জানো তো? মিঠুর সঙ্গে যদি খেতে বসি ও আমাকে বলে মা তুমি বেশি খেও না, বেশি খেলে মোটা হয়ে যাবে, তাই না? আর ও বেশি খায় না, একটা রুটি খেয়েছে। ওকে ওর পাপা তারপরে বললো তাহলে আরেকটা রুটি খা, তো ও বললো যে না আমি আরেকটা রুটি খাবো না, আরেকটা রুটি খেলে আমি মোটা হয়ে যাব। এইটুকুনি মেয়ে, এর এ কত বুঝছে, দেখি মাথাটা তোল, এ কত বুঝছে যে ও মোটা হয়ে যাবে তার জন্য ও খাবে না, বলো। হুম,
রোজ খেতে বসবো, খেতে বসলে বলবে মামা তুমি কিন্তু বেশি খেও না, বেশি খেলে কিন্তু তুমি মোটা হয়ে যাবে। ওটা আর বলবো না, ও যেটা বলতে চাইছে সেটা আর বলবো না। কোথা থেকে এসব শিখে আছে কে জানে, ওই জানে এইসব কোথা থেকে শিখে আসে। মিঠু, তুমি কোথা থেকে এসছো?
হসপিটাল থেকে।
হসপিটাল থেকে কে এনেছে?
দাদি।
ও দাদি ওকে হসপিটাল থেকে এনেছে। আর আমি কোথায় ছিলাম?
আমি হসপিটালে ছিলে।
আমি হসপিটালে ছিলাম।
হ্যাঁ।
তা আমি তোমাকে আনিনি কেন?
সেটা মানে তোমার ইলাজ হচ্ছিল।
আমার ইলাজ হচ্ছিল, তার জন্য আমি তোমাকে আনিনি, দাদি এনেছে।
না,
বলো, এসব কথা তোমাকে কে শিখিয়েছে?
দাদি।
দাদি শিখিয়েছে।
হ্যাঁ।
দাদি আর কি কি শিখিয়েছে বলো?
হয়ে গেছে, মোটা হলি বাচ্চা নিকলবে।
মোটা হয়ে গেলে দাদি এটাও শিখিয়েছে যে মোটা হয়ে গেলে বাচ্চা হবে, তাই?
হ্যাঁ হ্যাঁ হুম
তাহলে তুই এটাই মনে করে মানে এটা মাথায় রেখেছিস, ওর জন্য সবাইকে বলে বেশি খেও না, বেশি খেলে মোটা হয়ে যাবে।
না।
বলো তুমি, তোমার দাদি আর কি কি শিখিয়েছে?
মাছ খাত মাছ ঠাকুর এটা শেখাইছে।
মাছ ঠাকুরা এটা শিখিয়েছে।
হ্যাঁ।
আর
আজকে আর মুরগি খেতে মানা করেছে,
মুরগি খেতে মানা করেছে, আর মাংস খেতে মানা করেছে, আর
মাংস খেতে মানা করেছে, আর আর চিকেন।
আর চিকেন খেতে মানা করেছে।
হ্যাঁ।
কেন মানা করেছে?
আমি তো জানি না কেন।
তোমার দাদি খায় না তার জন্য মানা করেছে। তোমার দাদি খায় এগুলো, তাই তো মানা করেছে।
না।
তাহলে তুই এগুলো খাবি না
না, খাবো খাবো
কেন? তোর দাদি বলেছে তুই শুনবি না?
না,
হ্যাঁ, কেন শুনবি না?
আমি কেন শুনবো? তোমার কথা শুনবো।
আমার কথা শুনবি?
হুম।
অ্যাকচুয়ালি মিঠুর দাদি হচ্ছে ইউপির লোক, মানে উত্তরপ্রদেশের লোক। তো ওরা তো নট বাঙালি, ওরা মাছ মাংস তো খায় না। এখন তো তাও অনেক লোক খাওয়া শিখেছে, ছেলে মেয়েরা খায়, কিন্তু যারা একটু বয়স্ক ঘরের মহিলারা খায় না, কিন্তু বেটা ছেলেরা খায়। তাই না মিঠু?
হ্যাঁ।
দাদু খায় না চিকেন?
হ্যাঁ।
তাহলে তো ওর জন্য মিঠুকে শেখায় যে মিঠু এটা খাবি না, ওটা খাবি না, এটা ভালো না, এটা ভগবান, এটা খেতে হয় না। আমাকেও বলে, কিন্তু আমি বলি আমরা হচ্ছি বাঙালি, আমরা বাঙালিরা মাছে ভাতে বাঙালি, তা আমরা যদি সেগুলো না খাই তাহলে কি করে হবে? এখানে এসে জানলাম যে বেসনের তরকারি হয়, এরা সবজি বলে, কারি চাওয়াল বলে, এটা তো আমরা কলকাতায় জানি না। তারপরে আরও কত কিছু আছে, লাউয়ের কোফতা হয়, লাউয়ের কোফতা হয়, কলার কোফতা শুনেছি, কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে খায় কোথায়? আমরা তো সব মাছে ভাতেই বাঙালি, মাছ মাংস খাবো এটাই। তো এগুলো হচ্ছে এখানে এসে খাওয়া শিখেছি। তাই মাঝে মাঝে বলে যে তুমি তো ছেড়ে দিতে পারো, আমি বলছি ছেড়ে কেন দেবো, আমরা ছোটোবেলা থেকে খেয়ে এসেছি, যতদিন পারবো ততদিন তো খেয়ে যাবো, কম আর বেশি, তাই না?
হুম হুম
আর মিঠুকে মিঠুর দাদি সেটাই শেখায়, মিঠু এটা খাবি না ওটা খাবি না, তাই না?
হুম
এখন হয়ে গেছে সন্ধ্যা, আমি এসেছি ছাদে। দেখো বাইরের ওয়েদারটা কেমন, ওয়েদারটা বেশ ভালোই, কিন্তু রৌদ্র যখন ছিল তখন ছাদে গরমই লাগছিল, মানে ঠিক লাগছিল, অতটা গরমও না, রৌদ্রটা মিষ্টি লাগছিল। কিন্তু এখন রৌদ্র চলে গেছে, এখন ভালো ঠান্ডা লাগছে, ভালো ঠান্ডা লাগছে। জানুয়ারি মাস, ঠান্ডা তো লাগবেই। তো দেখো বাইরের ওয়েদারটা কেমন, চলে যাব নিচে, ভালো ঠান্ডা। সন্ধ্যা টন্ধা দিয়ে নিচে চলে এসেছি। এখানে বানাচ্ছি চা আমার জন্য, তার জন্যই ছোটোটাই বানাচ্ছি, একজনের চাই বানাচ্ছি। চা বসিয়ে রেখে আমি সন্ধ্যা দিতে গেছিলাম, এসে দেখি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমার জন্য চা এনেছি আর মিঠুর জন্য এনেছি দুধ চকোস। মিঠুরও দুধ গরম করেছিলাম, মিঠু ইদানিং দুধ চকোসটাও ভালো খাচ্ছে, তাই তো?
হুম
দুধ চকোস ভালো লাগছে তো মিঠুর, তাই না?
হুম
চা খাবো, চার সঙ্গে হিটার চলবে, হিটারের গরম গরম হাওয়াও খাবো।
হুম হুম
হ্যাঁ, আমাদের সন্ধ্যাবেলা সব কাজ হয়ে গেছে, যা যা কাজ করি, দুধ নিয়ে আসা, মিঠু খেলতে গেছিলো, খেলে টেলে আসা, সব কিছু হয়ে গেছে। মিঠু বই পড়েনি সন্ধ্যাবেলা, যেটা মেন কাজ সেটাই হয়নি, মিঠু বই পড়েনি, তাই না?
হুম।
তো এখন মিঠু একটুখানি বই পড়বে। হোমওয়ার্ক যেহেতু হয়ে গেছে তখন পড়াশোনার বেশি চাপ নেই, আমি এমনিই ওকে বেশি চাপ দিই না পড়াশোনায়। হোমওয়ার্ক হয়ে গেছে, ঠিক আছে, এখন হালকা ফুলকা একটু মিঠু পড়বে।
হ্যাঁ, হালকা ফুলকা আমি একটু বই পড়ব।
হুম, এখন রাত্রে রান্না করছি, আর আজকে বানাচ্ছি রাত্রে ভাত। অনেক দিন পর আজকে রাত্রে ভাত বানাচ্ছি। রাত্রেবেলা তো ভাত খাওয়া হয় না, আগে একদিন বানিয়েছিলাম, সেদিনও শেয়ার করেছিলাম, আর আজকে বানাচ্ছি, আজকেও শেয়ার করছি। কারণ আগের দিনও দুপুরবেলা খিচুড়ি ছিল, তাই রাত্রে ভাত বানিয়েছিলাম, আর আজকে দুপুরবেলা যেহেতু রুটি বানিয়েছি তাই এখন ভাত বানাচ্ছি। আর বাঙালি হয়ে দিনে একবার তো ভাত খাওয়া উচিত, তাই না? আমি যাই হোক দিনে একবার ভাত খাবো, সেটা রাত্রে হোক বা দুপুর হোক। রুটি দুবার হলে কোনো ব্যাপার নেই, কিন্তু তিনবার রুটি খাওয়া সম্ভব না, আর তিনবার ভাত খাওয়া সম্ভব নয়। অ্যাকচুয়ালি ভাত না বানালে সবজিও ফুরাবে না। আমি বলেছিলাম এটা কালকের সবজি, তাও দুপুরবেলা খেয়ে শেষ করতে পারেনি, বেগুনের সবজি। এটাও কালকের তরকারি, আলু সয়াবিনের তরকারি, মিঠুর খুব পছন্দ হয়েছিল তাই রেখে দিয়েছিলাম, এখন মিঠু ভাত দিয়ে খাবে।
হুম।
আর এখানে রয়েছে পেঁয়াজকলি ভাজা। এই সবজিগুলো যদি ভাত না বানাই তাহলে ফুরাবে না, ভাত বানালেই ফুরিয়ে যাবে, রুটির সাথেও এত কিছু যাবে না।
মানে খেয়ে শেষ করতে পারবো না রুটির সাথে, তার জন্যেই ভাত বানানো। যে ভাত বানালে ফুরিয়ে যাবে, কালকে আবার শনিবার, কালকে আবার এই আমিষ কিছু খাবো না, পেঁয়াজ কলি, আলু সয়াবিনেও পেঁয়াজ দেওয়া আছে, বেগুনেও পেঁয়াজ দেওয়া আছে, এগুলো তো কালকে আমরা খাবো না, তাই আজকে ভাত বানিয়ে এই সব কিছু শেষ করারই চেষ্টা চলছে। আর হাঁড়িতে তো এখানে ভাত হচ্ছেই। এরপরে আমরা রাত্রের খাওয়া দাওয়া করবো, তারপরে ঘুমিয়ে পড়বো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আজকের মতো টাটা।
টাটা।